সাইকেলগুলো রাখা রয়েছে, যারা রেখেছেন আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা ইমিডিয়েট এগুলো। আমাদের মধ্যে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন প্রখ্যাত সাহিত্যিক, আজকের অনুষ্ঠানের উদ্বোধক, এবছর নবম বর্ষ চাকদহ বইমেলা এসে উপস্থিত হয়েছেন। চাকদাতে আপনারা মেলা প্রাঙ্গণে প্রবেশ করে এবার আপনারা বিভক্ত হয়ে যেতে পারেন। মেলায় আপনাদের যেভাবে ঘোরাঘুরি করেন শুরু করতে পারেন। সুন্দর সারিবদ্ধভাবে আপনারা
উনিশ নবম নবম বার্ষিকী বইমেলা।
পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় অশোক কুমার মণ্ডল মহাশয়, আপনাকে অনুরোধ করছি আপনি প্রথম সারিতে এসে বসবেন।
এই নবম বার্ষিকী বইমেলায় আমরা আজকে এই বর্ণাঢ্য শোভাযাত্রা করে এলাম চাকদাকে প্রদক্ষিণ করে চিরাচরিত প্রথা অনুযায়ী।
অশোক মণ্ডল মহাশয়, আপনাকে অনুরোধ করছি আপনি
এখন আমাদের মঞ্চে উদ্বোধনী সঙ্গীত, তারপরে আমাদের অতিথি এসছেন মাননীয় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস এবং প্রখ্যাত সাহিত্যিক উদ্বোধক অমর মিত্র, কল্যাণী কল্যাণী ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, রানাঘাট কলেজের প্রিন্সিপাল, বর্ধমান ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, এই ধরনের বিশিষ্ট ব্যক্তিরা এসছেন।
সামনে এসে বসবেন। তাপস অধিকারী মহাশয়, আপনিও প্রথম সারিতে এসে বসবেন, সিআইসি মেম্বার। রাজেশ বাবু, আপনি ভাইস চেয়ারম্যানের সাথে দেখা করবেন। শুভময় বাবু এবং রাজেশ বাবু, আপনারা ভাইস চেয়ারম্যানের সঙ্গে দেখা করবেন।
আমাদের এই এখনই উৎসব শুরু হবে এবং সাত দিন ধরে এই বইমেলা উৎসব চলবে।
যারা উদ্বোধনী সঙ্গীতে অংশগ্রহণ করবেন বলে ঠিক আছে, আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা মঞ্চে চলে আসবেন।
বিভিন্ন সেমিনার, অঙ্কন প্রতিযোগিতা, প্রায় বারোশো ছেলে মেয়ে অঙ্কন, প্রবন্ধ প্রতিযোগিতা এবং বিভিন্ন সেমিনার হবে এবং বুক স্টল, বুক স্টল কমার্শিয়াল এবং বই, এই নিয়ে স্টল হয়েছে ছাপ্পান্নটা স্টল হয়েছে, কমার্শিয়াল এবং বুক স্টল মিলে আর কি।
আর একটু পরেই আমরা শুরু করব উদ্বোধনী অনুষ্ঠান। আমাদের উদ্বোধক এবং প্রধান অতিথি তারা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। একটু পরেই শুরু হবে উদ্বোধনী অনুষ্ঠান।
এবং সাত দিন ধরে প্রোগ্রাম চলবে। সাংস্কৃতিক অনুষ্ঠান আছে উনিশ তারিখে বহিরাগত শিল্পীর সমন্বয়ে। এইসব অমলেন্দু দাস, পৌরপ্রধান, চাকদহ পৌরসভা।
আপনার পরিচয়? স্যার, এবছরে স্যার এবছরে চাকদা বইমেলায় স্টলের পরিসংখ্যানটা এবং পাবলিশিং এর পরিসংখ্যানটা ঠিক কত দাঁড়াচ্ছে?
বুক স্টল হয়েছে আমাদের এবং কমার্শিয়াল দুটো মিলে ছাপ্পান্নটা ছাপ্পান্নটা স্টল আমাদের হয়েছে।
চেয়ারম্যান সাহেব, আপনি প্রথম সারিতে আসবেন। চেয়ারম্যান সাহেব, আপনাকে অনুরোধ করছি আপনি
সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে কি কি নতুন চমক থাকছে?
সাংস্কৃতিক অনুষ্ঠান উনিশ তারিখে আছে বহিরাগত শিল্পীর সমন্বয় ফাংশন।
প্রথম সারিতে এসে বসবেন।
তাছাড়া প্রত্যেক দিনই নাচ গান, লোকাল শিল্পী আবৃত্তি এইসব আছে।
চাকদা পৌরসভার কাউন্সিলর গণ যারা এই মেলা প্রাঙ্গণে উপস্থিত আছেন, সকলকে বিনীতভাবে অনুরোধ করছি আপনারা সামনের
যারা আসছে চাকদা বইমেলার যারা দর্শক, তাদের উদ্দেশ্যে কোনো বার্তা, কি বার্তা থাকছে আপনার?
ভালোই।
আসনগুলোতে এসে বসুন।